কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা কুয়েতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই কুয়েতের আরবি ভাষাতে কথোপকথন করা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ বলা শেখাবো, কিছু বাক্যও দেব। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। ভিডিওটা টেনে টেনে দেখলে কিছু শিখতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমরা কথায় কথায় কি বলি? আমি বলি। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শব্দ আমি। এটাকে কুয়েতে আমরা বলবো আনা। আরবি শব্দ আনা মানে হচ্ছে আমি। আমির পরবর্তী শব্দটি আছে তুমি। তুমি বলতে গেলে আমরা আরবিতে বলবো ইনতা। ইনতা মানে তুমি, আনা মানে আমি। এখন আমরা কথায় কথায় বলি এখন এটা করব, এখন এটা হয়েছে, এখন কি খাবে। তো এখন বলতে গেলে আরবিতে বলতে হবে আলহিন। আলহিন মানে হচ্ছে এখন। পরবর্তীতে আছে এখানে। এখানে এটাকে আরবিতে বলা হয় হিনি। হিনি মানে এখানে, বা অনেকে আমরা বলি হেনা, হেনা মানেও এখানে। পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক বা বেশি, এটাকে আমরা কুয়েতে বলবো জেয়াদা। আরবি শব্দার্থ জেয়াদা মানে হচ্ছে অনেক, আবার ওয়াজেদ মানে অনেক, দুইটার মানে অনেক বোঝায়। পরবর্তী শব্দটি আছে অল্প। অল্প বা একটু বলতে গেলে আমরা আরবিতে বলবো শুয়াইয়া। আরবি শব্দার্থ শুয়াইয়া মানে হচ্ছে অল্প বা একটু। এর পরবর্তী শব্দটি আছে বন্ধু। বন্ধু বা ফ্রেন্ড বলি, এটাকে আরবিতে বলা হয় সাদিক। সাদিক মানে বন্ধু, আবার হাবিবি মানে বন্ধু, দুইটার মানেই বন্ধু হবে। আমরা কুয়েতে কি বলবো? সাদিক বলবো বা হাবিবি বলবো। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। কোন একটা জিনিস নতুন, নিউ। এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে জেদিদ। আরবি শব্দার্থ জেদিদ মানে নতুন। কি বলুন, আমার সাথে সাথে বলবেন প্লিজ, আমার সাথে সাথে বললে আপনাদের মুখের জড়তা কেটে যাবে। তো পরবর্তী শব্দটি আছে কি? কেমন। কেমন এটাকে আমরা আরবিতে বলি কেইফ। কেইফ মানে কেমন বা কাইফ মানে কেমন। কেইফ বা কাইফ মানে কেমন বা কিভাবে।
এর পরবর্তী শব্দটি আছে এটা। ধরুন আমি বলতেছি এটা গাড়ি, হাদা সাইয়ারা। তো এই হাদা মানে হচ্ছে এটা, এটা বা এটা বলতে গেলে আমরা বলবো হাদা। আমাদের পরবর্তী শব্দটি আছে আছে। খাবার আছে, টাকা আছে, আমি আসি। তো এই আসি বা আছে বলতে গেলে আমরা বলি মৌজুদ। আরবি শব্দার্থ মৌজুদ মানে হচ্ছে আছে। পরবর্তীতে আছে আমার। আমার এটা বলতে গেলে আমরা বলবো হাগ্গি। তবে আমরা হাগ্গি শব্দটা কুয়েতে ইউজ করি না, যারা কুয়েত সিটিতে আছে বেশিরভাগই দেখবেন মালানা, মালানা শব্দটা বেশি ইউজ করে। মালানা বা আনা, আনা মানেও আমার বোঝায়, মালানা মানেও আমার বোঝায়। এর পরবর্তীতে আছে উপরে। কোন একটা জিনিস উপরে, উপরে বলতে গেলে আমাদেরকে বলতে হবে ফোক। আরবি শব্দার্থ ফোক মানে হচ্ছে উপরে। এর পরবর্তীতে আছে ভালো। ধরুন কোন একটা জিনিস ভালো, ইংরেজিতে আমরা যেমন বলি গুড, গুড মানে ভালো। তো এই ভালোকে আরবিতে বলা হয় কয়েজ। আরবি শব্দার্থ কয়েজ মানে হচ্ছে ভালো। আবার মিয়া মিয়া মানে খুব ভালো, মিয়া মিয়া মানে খুব ভালো। আমরা এখন পরবর্তী ধাপে যাব। তো আপনি প্রত্যেকটা ধাপের এমন শব্দ 7টা করে আছে, স্ক্রিনশট মেরে বারবার দেখে দেখে শিখে রাখবেন। আমাদের পরবর্তী শব্দটি আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে আরবিতে বলা হয় সগোল। আরবি শব্দার্থ বা কুয়েতি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। পরবর্তীতে আছে বেতন। কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। এই বেতনকে আরবিতে বলা হয় রাতিব। আরবি শব্দ রাতিব মানে হচ্ছে বেতন বা স্যালারি। এর পরবর্তীতে আছে কত। ধরুন আমি বলতেছি কত টাকা, কত দাম। এই কত বলতে গেলে আরবিতে বলতে হয় কাম। আমি কুয়েতে বলতেছি হাদা কাম ফুলুস, এটা কত টাকা। হাদা মানে এটা, কাম ফুলুস মানে কত টাকা, কাম মানে কত। এর পরবর্তী শব্দটি আছে বোঝা। বোঝা বা জানা, এই দুইটার ক্ষেত্রে আমরা মালুম শব্দটা ব্যবহার করতে পারি। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মাফি মালুম, আমি বুঝি না। তাহলে মালুম মানে জানা, মালুম মানে বোঝা। এরপর আছে দেখা। কোন একটা জিনিস দেখা, এটাকে আরবিতে বলা হয় সুফ। আরবি শব্দ সুফ মানে হচ্ছে দেখা। আনা সুফ, আমি দেখব, এই সুফ মানে দেখা। অ্যান্ড কোনো কিছু করা, ধরুন কোনো কিছু করব বা করা, এটা বলতে গেলে আমরা বলবো সাউই। আরবি শব্দার্থ সাউই মানে হচ্ছে করা।
পরবর্তীতে আছে টাকা। আমাদের যে টাকা পয়সা ব্যবহার করি, অনেকে বলবেন ভাই আমরা তো দিনার বলি, টাকাকে দিনার বলি, ফুলুস না। দেখুন দিনার তো একটা কারেন্সি, কারেন্সিটাই হচ্ছে ফুলুস। ফুলুস মানে কি? টাকা। আমরা আবারও পরবর্তী ধাপে যাব এবং আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে কোথায়। আমরা বলি এটা কোথায় আছে, কোথায় যাব, কোথায় কাজ আছে। তো এই কোথায় বলতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন। আরবি শব্দার্থ হোয়েন মানে হচ্ছে কোথায়। পরবর্তীতে আছে কেন। কেন বলতে গেলে আমরা আরবিতে বলবো লেইশ। আরবি শব্দার্থ লেইশ মানে হচ্ছে কেন, হোয়েন মানে কোথায়। এরপরে আছে শরীর। আমাদের যে শরীর আছে বা বডি বলি, এটাকে আরবিতে বলা হয় জিসম। আরবি শব্দার্থ জিসম মানে হচ্ছে শরীর বা বডি। এরপরে আছে খারাপ। ধরুন ভালোকে আমরা বলি কয়েস, খুব ভালো হলে আমরা বলি যে মিয়া মিয়া, মানে খুব ভালো। এবং আমরা যদি কখনো খারাপ বলি সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলতে পারি খারবান। খারবান মানে হচ্ছে খারাপ। মো কয়েজ মানে ভালো না, আর খারবান মানে খারাপ বোঝায়। পরবর্তীতে আছে মারিদ। আরবি শব্দ মারিদ মানে হচ্ছে অসুস্থ। আমি বলতেছি আনা মারিদ, আমি অসুস্থ। আনা মারিদ, এই মারিদ শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। এর পরবর্তী শব্দটি আছে খাবার। আমরা যে খাবার খাই এই খাবারকে আরবিতে বলা হয় তোয়াম। আরবি শব্দার্থ তোয়াম মানে হচ্ছে খাবার। পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। কাউকে যখন আমরা ধন্যবাদ জানাই তখন আমরা কুয়েতে বলি শুকরান। ইয়াল্লা মুদির শুকরান, বস আপনাকে ধন্যবাদ। এই শুকরান শব্দের অর্থ হচ্ছে ধন্যবাদ। আবার যদি বলি শুকরান জাজিলা, এর মানে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখন 5টা বাক্য বলা শেখাবো। প্রায় 28টা তো শব্দ দিলাম, এখন 5টা বাক্য শিখে ভিডিওটা শেষ করব। তো আমাদের প্রথম শব্দ বাক্যটি আছে এটা আমার কাজ। আমরা যদি কখনো বলি এটা আমার কাজ, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো হাদা মালানা শগোল। হাদা মালানা শগোল, এটা আমার কাজ। হাদা মানে এটা, মালানা মানে আমার, শগোল মানে কাজ। হাদা মালানা শগোল, এটা আমার কাজ। আমি ধরুন নতুন এসেছি, আমি নতুন এসেছি কুয়েতে, তো আমি বলতেছি আমি নতুন লোক। আমি নতুন লোক এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে আনা জেদিদ নফর। আনা আমি, জেদিদ নতুন, নফর লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক বা আমি নতুন মানুষ। আনা জেদিদ নফর দাখিল কুয়েত, আমি কুয়েতে নতুন লোক। এর পরবর্তীতে আছে আমি অনেক ক্লান্ত।
ধরুন অনেকটা ক্লান্ত হয়ে গেছি, তো কিভাবে বলবো আমি অনেক ক্লান্ত? এটা বলতে গেলে আমাকে বলতে হবে আনা জিয়াদা তাবান। আনা জিয়াদা তাবান, আমি অনেক ক্লান্ত। আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, তাবান মানে ক্লান্ত। আনা জিয়াদা তাবান, আমি অনেক ক্লান্ত। পরবর্তীতে আমি ধরুন কোথাও যেতে চাই, তো আমি বলতেছি আমি যেতে চাই। আমি যেতে চাই এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে আনা এবি রোহ। আনা এবি রোহ, আমি যেতে চাই। আনা এবি আমি চাই, রোহ মানে যেতে। তাহলে আনা এবি রো, আনা এবি রো কুয়েত সিটি, আমি কুয়েত সিটিতে যেতে চাই। আনা এবি রো সোয়া গিদ্দাম, আমি একটু সামনে যেতে চাই। আনা এবি রো ইনতা সাওয়া সাওয়া, আমি তোমার সাথে যেতে চাই। তাহলে আনা এবি রো এটার মানে হচ্ছে আমি যেতে চাই। আমাদের পরবর্তী বাক্যটি আছে বা আমাদের আজকের ভিডিও শেষ বাক্যটি আছে আমার টাকা দরকার। ধরুন আমার টাকা দরকার, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা লাজেম ফুলুস। আনা লাজেম ফুলুস, আনা মানে আমি, লাজেম মানে দরকার, ফুলুস মানে টাকা। তাহলে কি হলো? আমি দরকার টাকা, এটা কোনো বাক্য না। আনা লাজেম ফুলুস মানে বোঝাবে আমার দরকার টাকা বা আমার টাকা দরকার। এখানে আনার প্রেজেন্টটা হয়েছে আনা মানে আমার বোঝানো হয়েছে এখানে। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।